তেতাল্লিশতম বর্ষ গল্ফগ্রিন সার্বজনীন দুর্গোৎসব। আমি আপনাদের মাধ্যমে সবাইকে শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরও জানাচ্ছি। সবার ভালো থাকুক, সুস্থ থাকুক। দেখুন, আমরা একটা কাল্পনিক একটা মায়ের মন্দির, আর সেখানে মায়ের মূর্তি মানে যেরকম মা হয় সেরকম মাকে মায়ের মূর্তি ওরকম আছে। আর মন্দির একটা মন্দির দেখুন, একটা কাল্পনিক একটা মায়ের মন্দির হিসাবে এটা গড়ে তুলেছি, কোনো সেইভাবে কোনো কিছু বোঝানোর জন্য না। তা আবাসিকদের পুজো, মায়ের মন্দিরে মা আছে, মায়ের পুজো হচ্ছে।